দিতে পেরেছে, তাকে দারুণ সাপোর্ট দিয়েছেন তানজিম সাকিব। যখন তিনি পঁয়তাল্লিশ রানে আউট হয়ে আসলে ড্রেসিং রুমে ফিরছিলেন, পেছন থেকে মাহমুদুল্লাহ রিয়াদ দৌড়ে গিয়ে তাকে আসলে বাহবা দিচ্ছিলেন, সাবাস বলছিলেন যে যে সাপোর্টটা তিনি দিয়েছেন সেই সাপোর্টটা না দিলে হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত ওই সাতষট্টি রানের দুর্দান্ত একটা স্কোর বোর্ডে আসলে যোগ করতে পারতো না। মাহমুদুল্লাহ রিয়াদের জন্য কিন্তু এই ওয়ার্নার পার্ক বলতে গেলে lucky ground, back to back তার ফোর্থ ফিফটি কিন্তু এই গ্রাউন্ডে। দু হাজার নয় সালে একটা ফিফটি করেছিলেন, একান্ন রানে অপরাজিত ছিলেন। তারপর দু হাজার চোদ্দ সালে এখানে সাতষট্টি রানে একটা ইনিংস খেলেছিলেন। আবার প্রথম ওডিআইতে তিনি পঞ্চাশ রানে অপরাজিত ছিলেন, আজকে আবার বাষট্টি রান করলেন। অর্থাৎ ব্যাক টু ব্যাক এই ওয়ার্নার পার্কে মাহমুদুল্লাহ রিয়াদ চার চারটা ফিফটি করলেন, দারুণ বাংলাদেশ
যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আহ রিয়াদ ভাই আর তানজিব সাকিবের পার্টনারশিপে দুশো সাতাশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ আহ ওয়েস্ট ইন্ডিজকে।
আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন একটু মন খারাপ করে সবাই না
আহ, বাংলাদেশ অল আউট দুশো সাতাশ রানে। তবে অসাধারণ ছিল রিয়াদ ভাইয়ের ব্যাটিং, অসাধারণ ছিল। একটা সময় মনে হচ্ছে দেড়শো রান হবে না, সেখানে কিন্তু দুইশো সাতাশ রান হয়েছে।
তারপর আবার আপনাদের সাথে কথা বলবো, একটু আপনাদের আপনার কথাটা জানতে
তাই এটা আসলে লড়াই করার মতো না, তারপরও আশা রাখি এটাতে হয়তো জিতবে, ভালো কিছু করবে।
হতাশ মনে হচ্ছে আপনাদের সবাইকে।
আহ আশা রাখি ভালো কিছু করবে।
অনেকেই এখানে থাকেন, আবার অনেকেই দূর দূরান্ত থেকে, অর্থাৎ আমেরিকা কিংবা কানাডা বিভিন্ন জায়গা থেকে আসলে ছুটে এসেছেন বাংলাদেশের খেলা দেখার জন্য, কিন্তু খেলাটাকে আসলে মনটা ভরাতে পারলো না।
এখানে অনেকেই আছে এখানে। হুম।
একটু আপনাকে দিয়ে শুরু করি, আপনি সবার ছোট এখানে কানাডা থেকে এসেছেন, আজকেই বোধহয় সেকেন্ড ম্যাচটা দেখতে এসেছেন, রাইট? মানে কি হোপ নিয়ে এসেছিলেন, আবার যা দেখেছেন তাতে করে আসলে খুশি খুশি হতে পারছেন কিনা?
না, খুশি তো অবশ্যই না আপাতত। হোপফুলি এখন আর্লি উইকেটস পেয়ে যদি কিছু পাওয়া যায়। আসলে চিন্তা করেছিলাম যে ফার্স্ট ম্যাচে যে পজিটিভ ইন্টেন্ট নিয়ে যতটুকু খেলা হয়েছিল, আজকে আরো পজিটিভ হবে, বাট একটু বেশি পজিটিভ হয়ে গেছে। এত আর্লি উইকেটস নিয়ে পসিবল ছিল না। মাঠ টিভিতে যত যতটুকু মনে হয় আসলে আরো অনেক ছোট। এখানে ওয়েস্ট ইন্ডিয়ানরা ব্যাটাররা তো ফাটিয়ে ফেলবে। তো এখন দেখা যাক কি হয়। আর্লি উইকেট না পেলে তো কোনো উপায় নেই। বাট ওভার ডিসঅ্যাপয়েন্টেড ডিসঅ্যাপয়েন্টেড এটা আরো একটু যদি কামলি খেলতে পারতো, সাকিব যেটা দেখিয়ে দিয়েছে, এখানে একটু সময় নিয়ে ব্যাটিং করলে কিন্তু কিছুই ইম্পসিবল না। বাট দেখা যাক কি হয়।
রাইট, আপনি যেটা বলছিলেন এই ছোট গ্রাউন্ডে আসলে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটাররা ফাটিয়ে দেওয়ার মতোই আসলে তাদের মেন্টালিটি থাকে, খুব স্বাভাবিক, যেটা এর আগের ম্যাচেও দেখেছি। আপনার কাছে কি মনে হয়, আপনি আসলে দুশো আঠাশ রানের যে টার্গেটটা ওয়েস্ট ইন্ডিজের, বাংলাদেশের যে বোলিং লাইন আপ আছে, আপনার কাছে মনে হয় কিনা যে বাংলাদেশ আসলে ওয়েস্ট ইন্ডিজকে চ্যালেঞ্জ জানাতে পারবে?
অবশ্যই পারবে না। কারণ হচ্ছে কি আসলে আপনি যে একটা বললেন দুশো আঠাশ রান দিয়ে আমরা একটা সম্মানজনক, আসলে দুশো আঠাশ রান আমার মনে হয় না যেটা সম্মানজনক টোটাল, স্পেশালি
ঠিক যেই জায়গাটায় ছিল সেখান থেকে সম্মানজনক।
রাইট, অবশ্যই যেই জায়গাটা ছিল। বাট এখন যদি আমরা এই ওডিআইতে যদি আমরা এত কমেই স্যাটিসফাইড হয়ে যাই, তাহলে আসলে আমাদের জন্য এটা দুঃখজনক। এবং আমরা আমাদের পার্শ্ববর্তী যেই টিমগুলো দেখতেছি, আফগানিস্তান, যারা আমাদের পরে ওডিআই
যাই হোক, আমি আশাবাদী, দেখা যাক কি হয়। দুইশো সাতাশ রানের টার্গেট। আহ রিয়াদ ভাই বাষট্টি, তানজিব সাকিবের খুবই সুন্দর ব্যাটিং, খুবই সুন্দর ব্যাটিং। মানে এই দুঃসময়ে তানজিব সাকিব যেভাবে মানে একজন বলার হইয়া রিয়াদ ভাইকে সাপোর্ট দিছে, তবে মনে হয় যে রিয়াদ ভাইয়ের চেয়ে তানজিব সাকিবকে আমি আগায় রাখবো। কারণ তানজিব সাকিব যদি রিয়াদ ভাইকে সাপোর্ট না দিতে পারতো, রিয়াদ ভাই তো দূর আসতে পারতো না, কারণ কেউ ছিল না পরবর্তী সময়। সেদিক দিয়ে বলবো যে খুবই ভালো। এখন বাংলাদেশ যদি ভালো কিছু করে, যদি একটা লড়াই যদি করতে পারে, লড়াই করতে পারে, তবে আশাবাদী এটা দিয়া লড়াই করলেও করতে পারে, হতেও পারে। একসাথে যদি দুই তিনটা উইকেট চলে যায় তাহলে তো ভালো। দুই তিনটা উইকেট এখানে আহ আমাদের অল্প কিছু দর্শক আছে বাংলাদেশি ভাইয়েরা, খুবই কম, খুবই কম। এরা কেউ কানাডা থেকে, কেউ আমেরিকা থেকে, তাদের আশা খেলা দেখার জন্য। এই হচ্ছে এখানের অবস্থা।
ভাই ভাই কেমনে কি বুঝছেন,
হ্যাঁ ভাই, কেমনে কি হবে ভাই বলেন দি।
আজ আমার মন ভালো নাই।
না, মন ভালো হয়ে যাবো ভাই ইনশাল্লাহ। ভাই ভাই মন ভালো হয়ে যাবো। হুম uncle, hello uncle. তা ভাই আপনার কি মনে হয় ভাই?
ভাই আজকে তো আসলে এই মনটা খুব খারাপ। এই যে আমরা দুই দিন, প্রথম দিন দেখে একটু আশা পাইছিলাম যে আচ্ছা দুইশো টু নাইনটি এইট যদি আজকে তিনশো বিশ করে খেলা জিতার একটু চান্স আছে, বাট তাও মানে অত্যন্ত দুঃখজনক।
হুম
একদিক দিয়ে আমার কাছে খুব খারাপ লাগে, বিরক্ত লাগে সেই জিনিসটা হচ্ছে ভাই, এই যে প্লেয়াররা খারাপ পারফরমেন্স করে আমরা তাদেরকে বারবার বারবার চান্স দেই, দেখা যায় তিন তিন গেম চার গেমে খারাপ করে একটা গেমে ফিফটি মারে, পরে আবার তাদের স্পটটা সিকিওর আগামী পাঁচ বছরের জন্য। এই জিনিসটা আসলে আমাদের এই বিশ কোটি বিশ কোটি মানুষের মধ্যে যদি আমরা এগারো জন ভালো প্লেয়ার ডেভেলপ না করতে পারি তাহলে আসলে এটা আমাদের জন্য ব্যর্থ।
চেঞ্জ হবে ইনশাল্লাহ,
সো আশা করি আশা করি এই পরিবর্তনটা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে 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 হবে। যাক ভাই, এই রান দিয়ে আমার মনে হয় ওদের যদি একসাথে দশ ওভারে তিন চারটে উইকেট নিতে পারি, হইলেও হইতে পারে ভাই।
দশ ওভারে তিন চারটা উইকেট, মানে ওরা তো আর খেলতে আসে নাই, ওয়েস্ট ইন্ডিজ তো খেলতে আসে নাই।
হ্যাঁ ভাই, হয় না অনেক সময় হয়ে যায় না, হইতে পারে নাকি ভাই? দশ ওভার যদি তিন চারটে উইকেট পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজের।
যদি
আশা আছে, আশা আছে, অবশ্যই আশা আছে।
হ্যাঁ কি
যদি দেখেন ওয়েস্ট ইন্ডিয়ার ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা কিন্তু খারাপ করে নাই, মতি আর চেস।
হুম
তো গত ম্যাচে কিন্তু রিশাদ আর মিরাজ এরকম কিছু করতে পারে নাই। এবার যদি কিছু করতে পারে, প্রথমে যদি তিন চারটা আর্লি উইকেট পড়ে, কেন না?
ঠিক আছে, বাট গত ম্যাচে আমাদের স্পিনার ওরকম এফেক্টিভ ছিল না আসলে।
সেটাই।
একদমই ছিল না,
সো সেম, হ্যাঁ, সেম স্পিন দিয়ে তো আর পরিবর্তন রেজাল্ট হওয়া মুশকিল।
যাক, আজকে পোষা দিব, আজকে পোষা দিব, আজকে পোষায় দিব, আজকে পোষায় দিব। হুম
বাট we do, আমাদের আজকে একটা লেফট আর্ম সিমার আছে, আমি আশাবাদ যে লেফট আর্ম সিমাররা যদি কিছু করতে পারে, কিছু
কিছু করতে পারে।
হুম হুম
করতে পারে। সো শরীফুল যদি কিছু একটা করে ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ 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 হবে
এইটাই ভাই,
হবে হবে হবে।
ভাই, হবে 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 হবে। ভাই কিন্তু এই জায়গার, এই জায়গার স্থানীয়। এখানে দুইটা পরিবার আছে, ভাই এক একজন আরেকজন আছে।
মামাদের পরিবার
আমার মানে সবসময় আমাদের দেখাশোনা করতেছে, অসাধারণ অসাধারণ ভাই। কিন্তু ভাই যদি না জিততে যাই ভাইয়ের মন বেশি খারাপ আমাদের চেয়ে, কারণ এক যুগে একটা দুইটা ম্যাচ হয় এখানে। আঙ্কেল হুম ভাই হলে হইতে পারে বুঝছেন, একসাথে যদি দুই তিনটা উইকেট নিতে পারি।
আপনার কাছে কি মনে হয় যে টপ অর্ডাররা ফেল করলো, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ মনে হচ্ছে কিনা?
ইনশাল্লাহ ভাই, আপনি যদি বলেন তাহলে আমি আপনার উপরে বিশ্বাস রাখলাম।
যাক ভাই,
বাট আমি রেজাল্ট না দেখলে আমার কেন কেন না জানি মন ভরে না।
হুম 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 না ভাই মন খারাপ করেন না ইনশাল্লাহ।
খানা নিয়ে আসতেছে, এখানে
No, definitely. <laughs> Of course.
তুমি তুমি সিলেটি মাতাও না, সিলেটি মাতাও কোন কোন কিছু কও না। ও Sylheti, তুমি খেলা দেখছো, খেলা কি ভালো পাইছো?
What do you want me to say? What do you want me to say? No, একদম ভালো পাইছি না। এখানে two hundred and what, twenty-one? That's nothing.
হ্যাঁ, তো আঠাশ।
That should be three hundred minimum, three hundred fifty. Uh, if they want to compete somewhere with West Indies, these big guys, they have to, they got to put more effort into it.
না যেটা সেটা এটা দিয়েই হবে।
Okay? Yeah, of course. Inshallah.
হুম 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 এখানে মাঠের আশেপাশে পরিবেশটা দেখাইতেছি। এই হচ্ছে মাঠের আশেপাশের পরিবেশ। দর্শক খুবই কম, খুবই কম দর্শক। আহ এখানে এই শহরের জনসংখ্যা কিন্তু মাত্র পঞ্চাশ হাজার। এই শহরের জনসংখ্যা কিন্তু মাত্র পঞ্চাশ হাজার। আহ জনসংখ্যা কিন্তু বেশি নাই, যে কারণে দর্শকও খুব কম, আহ খুবই কম দর্শক আহ দেখতে পাচ্ছেন। আহ ওই যে মাঠ, মাঠে ঢুকবো আমরা একটু পরে। এই হচ্ছে এখানের অবস্থা। আহ তবে দেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি দেশ, খুবই অসাধারণ, অসাধারণ অসাধারণ। ভাই কই দিছেন? হ্যাঁ
এদেরকে ড্রপ করে দিচ্ছি।
আঙ্কেল,
ওই এবার স্পন্সর কে ছিল?
স্পন্সর নাই?
নিজেই কেন দেয় না কেন?
হ্যাঁ ওই যে বাবুর সমস্যা নেই।
আমি একটা স্পন্সর দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কোনো অসুবিধা, আমার ফ্লাইট সাড়ে তিনটায়।
এখন কই যেতেছেন? চলে যান নাকি? কি বলেন, সারাদিনে ফেলেন?
হ্যাঁ, আমি স্পন্সর দেবো নেক্সট টাইম। আমার অনেক বড় বড় ফ্রেন্ড আছে ঢাকায়।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও।